করা গেল না কেন? রাজ্য সরকার জবাব দাও। এই সাত মাস পরে কোনো দোষীকে আড়াল থেকে বার করলে না কেন? সিবিআই জবাব দাও। লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? এই লড়াই জিতবে কে? তিলোত্তমার রক্ত চোখ তিলোত্তমাতে আমাদের লড়াই চলছে, চলবে। আমাদের এই মিছিল। এই যাদবপুর ক্যাম্পাসের মধ্যে ছাত্রদের উপর গাড়ি চালানো ক্রিমিনাল ব্রাত্য বসুকে গ্রেপ্তারের দাবি। জবাব দাও। পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ পুলিশ তোমার কিসের ভয়? এই পুলিশের তৃণমূলের অশুভ আঘাতের বিরুদ্ধে আমাদের জবাব তোমায় দিতে হবে। তিলোত্তমা ভেবে।
হয়েছে। প্রতিটি জায়গায় দেখবেন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে এবং এই পুলিশের ভূমিকা নিয়ে, প্রশাসনের ভূমিকা নিয়ে যে প্রশ্ন, এটা শুধু আমরা যারা এই সাত মাস ধরে রাস্তায় আন্দোলনে আছি তারা শুধু প্রশ্নগুলি করছি তা নয়। আমরা মহা আপনারা মহামান্য শিয়ালদা কোর্টের যে রায় সেটা যদি একটু দেখেন, সেখানে তার প্রতিটি ছত্রে পুলিশের ভূমিকা নিয়ে, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং তার সঙ্গে এটাও আমরা লক্ষ্য করেছি।
রবীন দেব রয়েছে। এছাড়াও যেরকম সমাজের বিভিন্ন স্তরের মানুষজন এই নাগরিক মিছিলে যোগ দিয়েছেন।
Justice for R G Kar, R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar.
জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, আরে জবাব তোমায় দিতেই হবে, জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না। ভাইয়ের রক্ত মাখো,
শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা,
আমার ভাইয়ের রক্ত,
শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা।